DDB news twenty four আপনাদেরকে স্বাগতম। মৌচাক সখীপুর বাজারে গণসংযোগে আতিকুল ইসলামের বিজয়ী পথে দৃঢ় পদক্ষেপ। জনগণের ঢেউয়ে প্রচারণা ঘিরে উৎসবমুখর পরিবেশ। সাংবাদিক মাহমদ মোতালেব হোসেন, গাজীপুর, তিরিশ জানুয়ারি দু। গাজীপুর এক ও দুই আসনের প্রার্থী আতিকুল ইসলাম আজ মৌচাক সখীপুর বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণের মাধ্যমে নির্বাচনী মাঠে এক শক্তিশালী ছাপ ফেলেছেন। বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষ সরাসরি তার পাশে দাঁড়িয়েছে, যা স্পষ্টভাবে প্রতিফলিত করছে জনগণ এবার সঠিক নেতৃত্ব চায়, অবহেলিত সমস্যা আর সহ্য করবে না। লিফলেট বিতরণের সময় স্থানীয়রা স্বতঃস্ফূর্তভাবে সমর্থন প্রকাশ করে বলেন, অবশেষে আমরা এমন একজন নেতাকে পেলাম যিনি আমাদের স্বার্থ ও উন্নয়নের জন্য কাজ করবেন। এই জনসমর্থনকে ঘিরে আতিকুল ইসলাম বলেন, এই ভালোবাসা ও সমর্থন আমাকে আরও দায়িত্বশীল করেছে। ইনশাল্লাহ একটি বিজয়ই বদলে দেবে গাজীপুরের চিত্র। এবারই ঠিক সময় পরিবর্তন আনবার। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, গণসংযোগে প্রদর্শিত জনসমর্থন নির্বাচনী মাঠে দৃঢ় বার্তা পাঠাচ্ছে, দীর্ঘদিনের অবহেলিত সমস্যার সমাধান ছাড়া আর কোনো বিকল্প নেই। মৌচাক সখীপুরের এই গণসংযোগ প্রমাণ করেছে, আতিকুল ইসলামের নির্ভীক ও সরাসরি জনসংযোগ কৌশল নির্বাচনী জঙ্গলের চিত্র বদলাতে প্রস্তুত। প্রতিটি ভোটার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, এবারের ভোট শুধু প্রতিশ্রুতি নয়, বাস্তব পরিবর্তনের প্রতীক।